আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আমরা আসলে আজব এক দেশে বসবাস করি এবং আজব এক জাতি। কেন এই কথাটা বলেছি জানেন? আমি স্ক্রিনে ছোট্ট একটা স্ক্রিপ্ট আপনাদের দেখাচ্ছি আগে।
মালয়েশিয়ার অবস্থানরত অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়ার উদ্যোগ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার। রাজধানী কুয়ালালামপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, আসছে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে শুরু হবে এই বৈধতা প্রক্রিয়া।
আশা করি আপনারা সকলেই তার ভয়েসটা শুনেছেন। এখানে একটা চ্যানেলের নাম আমি আসলে ওইভাবে মেনশন করতেছি না, জাস্ট আপনারা দেখে নেন। আমরা যদি আজব জাতি আর আজব দেশে না হতাম তাহলে এই তথ্যগুলো বের হতো না। মনে হচ্ছে তারা মঙ্গল গ্রহ থেকে এসে গায়েবীভাবে প্রবাসীদের বিভিন্ন তথ্য দিচ্ছে। মালয়েশিয়ার সরকার কবে, কখন, কোন জায়গায় কিভাবে এই ঘোষণাটা দিল মালয়েশিয়াতে, এমন কোনো দিন নেই আমি যে 5-7টা পত্রিকা না দেখি। লিগেল কথা যেটা, মিনিমাম 8 থেকে 10টা পত্রিকা আমি এভরি ডে প্রতি 1 ঘন্টা 2 ঘন্টা পর পর দেখি যে আসলে প্রবাসীদের জন্য কোনো রকম কোনো তথ্য আসলো কিনা। এই ব্যক্তি যেটা বলেছে, এই বছর অক্টোবর নভেম্বরের মধ্যে অবৈধ প্রবাসীদের বৈধতা দেবে মালয়েশিয়া সরকার। কুয়ালালামপুর আনুষ্ঠানিকভাবে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছে। কবে বলেছে ভাই? আমরা তো চাই মালয়েশিয়াতে বৈধতা দেখ। এখানে কয়েকটা টপিক রয়েছে, কেন এই তথ্যগুলো প্রকাশ করতেছে এই সকল চ্যানেল। আমি কাউ ব্লাইন্ড করব না, কিছু কিছু চ্যানেলকে টাকা দিয়ে স্পন্সর করায়। কীরকমভাবে? যেমন দেখা যাচ্ছে 100 ওয়ার্কারের কাছ থেকে নতুন পাসপোর্ট এবং টাকা নিয়েছে 1000 করে। এরকম আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে, এটা নিয়ে কয়েকটা ভিডিও আমি করেছিলাম। 1000 টাকা এবং পাসপোর্ট নিয়েছে, বৈধকরণ করে দিবে। এখন ওই সকল প্রবাসীদেরকে কভারেজ করার জন্য ওই ধান্দা ফিকির যারা করে থাকে, অসাধু চক্রগুলো কি করতেছে, একজনকে 1000 বা 2000 ইঙ্গিত দিয়ে বলতেছে তুমি একটা নিউজ ছাড়ো, সেই নিউজটার মধ্যে 2025-এ জানুয়ারিতে বৈধতা দেবে, 2000 ফেব্রুয়ারি 2025-এ মার্চে দেবে, 2025-এ অক্টোবরে দেবে, 2025-এ ডিসেম্বরে দেবে। এই যে এইভাবে যখন 2 মাস 3 মাস পর পরে বৈধতা নিয়ে একটা চক্র ভিডিওগুলো তৈরি করে বা ভিডিওগুলো উপস্থাপনা করে, এই ভিডিওগুলো ওই ভিকটিমকে দেখিয়ে বলবে তোমাদের তো বৈধতার জন্য টাকা নিয়েছিলাম, দেন এখন দেখো গভর্নমেন্ট তো আবার 2 মাস সময় নিচ্ছে, গভর্নমেন্ট আবার 1 মাস সময় নিচ্ছে, এই বছরের মধ্যে তো এতদিন অপেক্ষা করছে আর 2 মাসের মধ্যে বৈধতা পেয়ে যাওয়া। এইভাবে ঘুরাইতে ঘুরাইতে একটা মানুষকে যখন 1-1.5 বছর হয়ে যায় আর ভিকটিম যখন অতিষ্ঠ হয়, তখন তাকে 500 টাকা বা 200 টাকা 300 টাকা বা পাসপোর্ট ফেরত দিয়ে ডিসমিস করে। যদি এইভাবে 1000 লোকের থেকে পাসপোর্ট নেওয়া হয় 1000 ইঙ্গিত করে, কত লক্ষ টাকা আসে, 50% যদি ভিকটিমদের দিয়ে দেয়, বাকি টাকা তার কিন্তু প্রফিট। এটা একটা চক্র ভাই। এই মুহূর্তে বৈধতা দিচ্ছে না বা বৈধতা দেওয়ার সুযোগের কোনো ভূমিকা আমরা দেখতেছি না। যদি এরকম থাকতো অবশ্যই মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বিভিন্ন মন্ত্রণালয় থেকে কিন্তু এই তথ্যগুলো আমরা কোনো না কোনোভাবে পাইতাম, কিন্তু এরকম কোনো তথ্য আমরা পাচ্ছি না। তারা এই ভিডিওগুলো কেন তৈরি করে, কেন প্রবাসীদেরকে বিভ্রান্ত করে, প্রবাসীদের ক্ষতির মুখে ফেলে, এটা আমার বোধগম্য না। এটা আমার এক প্রবাসী ভাই আমাকে এই লিঙ্কটা পাঠিয়েছে, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি। আসলে আমার কাছে অবাক মনে হয়েছে যে মঙ্গল গ্রহ থেকে আমরা এসেছি না তারা এসে এই সকল ভিডিওগুলো আপলোড করতেছে। কেউ মিথ্যা অপপ্রচার পা দেবেন না যতক্ষণ না পর্যন্ত, আচ্ছা সে ভিডিও করেছে that's okay, no problem, but তার ভিডিওর পাশে প্রমাণ, একটা নিউজ পত্রিকা বা মালয়েশিয়া প্রধানমন্ত্রী বলেছে বা মালয়েশিয়া কোনো নিউজ পোর্টালে এসেছে, তার একটা প্রমাণ যদি সে দিয়ে দিত তাও বুঝাতে পারতাম যে না এটা একটা পত্রিকার মধ্যে এসেছে, আমরা অবজারভেশন করে বুঝতে পারতাম যে না বৈধতা দেবে কি দেবে না। তো আমরা কেউ আসলে অপপ্রচারের দিকে মুভ করবো না এবং টাকা পয়সা দিয়ে ক্ষতিগ্রস্ত হবো না, এদিকে আমাদের কঠিন লক্ষ্য রাখতে হবে। আরেকটা বিষয়, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, দেখেছেন, যা পাসপোর্ট জালিয়াতি করে তাদেরকে মেয়াদ বাড়িয়ে দেওয়া এবং ভিসা রিনিউ করে দেওয়ার জন্য দুই বাংলাদেশি মাস্টার মাইন্ডকে অ্যারেস্ট করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। বাংলাদেশিরা কাজের দক্ষতা যেমন এই উপরের দিকে সারা বিশ্বে, এমনিতেই কিছু কিছু জায়গায় বাংলাদেশে এমন কিছু ক্রাইমের সাথে তারা ইনভলভ থাকে যেটা আসলে সকল ঊর্ধ্বতম, সকল উপরের দিকে ক্ষমতা, সকল উপরের দিকে সম্মানকে নিস্তব্ধ করে দেয় এই সকল অকারেন্সের জন্য, এই সকল ক্রাইমের জন্য। তো আমরা বাংলাদেশটা যাতে এরকম কোনো অপরাধ না করি যেটা আমাদের নামগুলো সকল পত্রিকার টাইমলাইনে হেডলাইন হয়ে থাকে, এরকম অপরাধ আমরা যাতে না করি। সকল আমাদের নিজেদের দিকে খেয়াল রাখতে হবে, অপরাধের দিক থেকে আমরা দূরে সরে আসতে হবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।